আমি ডাক্তার এস এম জুলফিকার হেলাল, আমি ধানমন্ডি ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালের নেফ্রোলজি বা কিডনি বিভাগের সিনিয়র কনসালটেন্ট। আমি আজকে আপনাদের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো কিডনি সংক্রান্তই। তো আমাদের প্রথমে আমরা জানি যে আমাদের কিডনির মূল কাজটা কি। আপনারা সবাই জানেন যে আমাদের কিডনিতে আমাদের পিছন দিকে দুই পাশে দুটো কিডনি থাকে এবং এটা একটা সিমের বিচির মতো এক একটা, এবং এক একটার সাইজ হলো 9 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত। আমাদের কিডনির প্রথম এবং প্রধান কাজ হলো আমাদের ইউরিন বা প্রস্রাব তৈরি করা। আমরা প্রচুর পরিমাণে পানি খাই, সারাদিনে 3 লিটার 4 লিটার মতো পানি খাই, এবং এই পানিটাতে যদি আমরা শরীর থেকে কোনোভাবে বের না হয় তাহলে তো শরীরে জমা হবে, এবং এই কাজটাই করে আমাদের কিডনি। সে আমাদের ইউরিন তৈরি করে বা প্রস্রাব তৈরি করে কিডনির মাধ্যমে এটা কিডনিতে তৈরি করে এবং তা আমাদের শরীর থেকে ইউরিন হিসেবে বের হয়ে যায়। দ্বিতীয় কাজটা হলো যে আমাদের যে আমরা বিভিন্ন খাবার খাই এবং আমাদের শরীরের বিভিন্ন ধরনের মেকানিজম বা মেটাবলিজমগুলো হয়, এটার অনেক ধরনের প্রোডাক্ট, ওয়েস্ট প্রোডাক্ট বা ময়লা জিনিস তৈরি হয়। এই সব জিনিসগুলো আমাদের এই ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। তৃতীয়ত, আমাদের শরীরে সবসময় কতগুলো অ্যাসিড তৈরি হয়, অ্যাসিড বেজ এরকম অনেক কিছু তৈরি হয়। এগুলো এই জিনিসগুলো আমাদের কিডনি কন্ট্রোল করে এবং এটা ইউরিনের মাধ্যমে অ্যাসিডগুলো আমাদের বের হয়ে যায়। এরপরে আমাদের যে ব্লাড প্রেশার কন্ট্রোল করা, আমাদের যে সবাই জানেন যে আমাদের ব্লাড প্রেশার বা রক্তের চাপ যেটা, এটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে কিডনি থেকে নিয়ন্ত্রিত হয়। আমাদের শরীরের যে আপনারা সবাই জানেন যে আমাদের শরীরে অনেক সময় যে দেখেন যে দুর্বলতা ফিল করে অনেকে, এটার কারণ হলো এনিমিয়া নামে একটা রোগ, নাম শুনেছেন আপনারা হয়তো, যে খুব দুর্বল হয়ে যায় রোগীগুলো। এবং এটার কারণ হলো আমাদের শরীরে একটা রক্তের লোহিত কণিকা বা লাল রক্তকণিকা যেটা, এটা জন্য আমাদের এটার মাধ্যমে আমাদের শরীরে অক্সিজেনটা আমাদের শরীরের যে লাংসে নিয়ে যায় এবং সেখান থেকে শরীরের মেটাবলিজম সাহায্য করে। কোনো মানুষের যদি কিডনি ঠিক না থাকে তাহলে এই রক্তকণিকাটা ঠিকমতো তৈরি হবে না। কারণ একটা হরমোন আছে, ইরাইথ্রোপয়েটিন নামে একটা হরমোন আছে, এটা কিডনিতে তৈরি হয় এবং এই জিনিসটাই তার মানুষের শরীরের যে রক্তের লাল কণিকা এটাকে ম্যাচিউর করে এবং যার কারণে সে অক্সিজেনকে বহন করে নিয়ে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে পারে। একই সাথে আমাদের ভিটামিন ডি মেটাবলিজম এবং ভিটামিন ডি যে আছে আমাদের, যে আমরা জানেন যে সবাই জানেন যে আমরা বাইরে রোদে গেলে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়, কিন্তু এই ভিটামিন ডিটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের কিডনির খুবই জরুরি দরকার। তো আমাদের এই মূল কাজ হলো কিডনি সাধারণত এই জিনিসগুলো সাধারণত আমাদের কিডনি কাজ করে। একই সাথে আমাদের শরীরে বিভিন্ন ধরনের লবণ আছে, সোডিয়াম, পটাশিয়াম নামে কতগুলো লবণ আছে, এই লবণগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের কিডনির মাধ্যমে।
এখন যদি ধরেন যে একজন মানুষের কিডনি খারাপ হয়ে যায় এবং এটা কি দীর্ঘমেয়াদী নাকি স্বল্পস্থায়ী, যদি কারো কিডনিটা অল্প সময়ের জন্য খারাপ হয়, যেমন ধরেন তার কোনো ডায়রিয়া হয়েছে বা বমি হয়েছে বা শরীর থেকে অনেক বেশি রক্ত বের হয়ে গিয়েছে বা শরীরে কোনো ইনফেকশন হয়েছে, এরপরে কিডনিটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, এটাকে আমরা বলি অ্যাকুইট কিডনি ইনজুরি এবং সুন্দরভাবে চিকিৎসা করলে এটা সাধারণত সহজে ভালো হয়ে যায়। কিন্তু একটা মানুষের কিডনি যদি দীর্ঘদিন মানে 3 মাসের বেশি যদি খারাপ থাকে তাহলে সেটাকে আমরা বলি chronic kidney disease. এটা মানুষের সাধারণত একবার কিডনি যদি খারাপ হয়ে যায় সাধারণত পূর্বের অবস্থায় সাধারণত আসে না। এটাকে আমাদের অনেকগুলো জিনিসের মাধ্যমে নিয়ন্ত্রণ করে আমাদের তার কতগুলো প্রেশার কন্ট্রোল, ডায়াবেটিস, বিভিন্ন ওষুধের মাধ্যমে তাদেরকে আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। তো আমাদের মূল বিষয় আজকের বিষয় আমরা chronic kidney disease নিয়ে আমরা আলোচনা করব। এখন এই ক্রনিক কিডনি ডিজিজটা কি? আমি আপনাদের প্রথমে বলছি যে কিডনির শেপটা হলো বিনের মতো, অর্থাৎ হলো একটা সিমের বিচির মতো। এটা হলো স্ট্রাকচার এবং কিডনির কতগুলো ফাংশনের কথা আমি বললাম, কিডনি যে কাজগুলো করে। এই কিডনির স্ট্রাকচার এবং ফাংশনটা যখন মানুষের দীর্ঘদিন ধরে মানে 3 মাসের বেশি সময় ধরে যদি অ্যাবনর্মালিটি থাকে তাহলে সেটাকে আমরা বলি chronic kidney disease. এখন আপনারা কি করে বুঝবো যে পেশেন্টের chronic kidney disease হচ্ছে? সেক্ষেত্রে আমরা কতগুলো কিডনির যে ফাংশনগুলো আমি বললাম, যে 1 নম্বর আমি ফাংশন বলেছিলাম যে তার যে প্রস্রাব তৈরি করা, এই প্রস্রাবে সাধারণত আমরা যদি পরীক্ষা করে দেখি এই কিডনি ডিজিজের পেশেন্টের তার প্রস্রাবে আরবিসি বা রক্তে লাল কণিকা এবং প্রোটিন বের হয়ে যায় প্রস্রাবের মাধ্যমে। দ্বিতীয়ত দেখব যে তার শরীরে যে বিভিন্ন লবণগুলো ছিল সেই লবণগুলোর অ্যাবনর্মালিটি দেখা দিবে তার। এবং আমরা যদি এই রোগীটার একটা আলট্রাসোনোগ্রাম করতে যাই তাহলে দেখব তার কিডনির সাইজটা ছোট হয়ে গিয়েছে, যেটা আমি আগে বলেছিলাম যে 9 থেকে 12 সেন্টিমিটার পর্যন্ত হতে থাকে। এরপর এই রুগীটার যদি আমরা আরেকটা জিনিস দেখি যে তার যদি কোনো কিডনি প্রিভিয়াস আগে তো কোনো কিডনি ট্রান্সপ্লান্ট করেছে কিনা, তো এই কন্ডিশনগুলোকে আমরা বলি স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি এবং ফাংশনাল। আমরা যখন একটা পেশেন্টের কিডনির এই যে ক্রনিক কিডনি ডিজিজ বা ডিজিজের কথা বলি তখন আমরা সবচেয়ে বেশি যেটা বলি যে পেশেন্টকে আমরা ইজিএফআর মাপি একটা, মানে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট আমরা মাপি। এটা সাধারণত মানুষের 90 থেকে 120 হয়, কিন্তু কোনো মানুষের যদি দেখা যায় যে তার এই ইজিএফআরটা 90 থেকে 90 আছে এবং একই সাথে তার স্ট্রাকচারে কোনো অ্যাবনর্মালিটি থাকে তাহলে আমরা এটাকে ক্রনিক কিডনি ডিজিজ বলবো। কিন্তু কারো যদি ইজিএফআরটা যদি 60-এর উপরে থাকে, মানে 60-এ 60-র কম থাকে এবং এটা 3 মাসের বেশি পারসিস্ট করে, সেটাকে আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলবো।
আমরা যখন কোনো পেশেন্ট একটা chronic kidney disease বলতে চাই, তাকে আমরা কতগুলো আমাদের কাছে আসার সাথে সাথে কতগুলো স্টেজে আমরা ভাগ করে ফেলি। আমরা সাধারণত 5টা স্টেজে ভাগ করি। এর মধ্যে আপনাদেরকে আমি বললাম যে একটা ইজিএফআর বা যেটা আমরা এস্টিমেটেড গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বলি, মানে একটা কিডনি বা দুটা কিডনি সম্মিলিতভাবে কতটুকু ইউরিন তৈরি করতেছে প্রতি মিনিটে, সেটাকে আমরা জিএফআর বলি। তো এক্ষেত্রে আমরা সাধারণত জিএফআরটা 90 থেকে 120 এটা সাধারণত নর্মালি থাকে, সাধারণত বলে 90-এর উপরে জিএফআর থাকে। কিন্তু যখন একটা পেশেন্টের আমরা ক্রনিক কিডনি ডিজিজ স্টেজগুলো ভাগ করবো, যখন স্টেজ 1 হবে তখন মানুষের জিএফআরটা 90-র উপরে থাকবে এবং কিন্তু তার অবশ্যই কোনো স্ট্রাকচার বা ফাংশনাল অ্যাবনর্মালিটি থাকবে। আর স্টেজ 2-র ক্ষেত্রে আমরা বলবো যে পেশেন্টের যে ইজিএফআরটা 60 থেকে 90-এর মধ্যে থাকবে এবং এর সাথে অবশ্যই কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি থাকবে বা ফাংশনাল কোনো অ্যাবনর্মালিটি থাকলে তখন আমরা এটাকে স্টেজ 2 chronic kidney disease বলবো। কিন্তু আসল খারাপ হওয়া শুরু হয় স্টেজ 3 থেকে এবং এটা হলো পেশেন্টের জন্য সবচেয়ে ক্রুশিয়াল স্টেজ। আমরা ম্যাক্সিমাম রুগীকে এই স্টেজেই যদি আমরা তাদের চিকিৎসা সুন্দরভাবে করতে পারি, তাহলে ওটা পেশেন্টটা দীর্ঘদিন ধরে তাদের কিডনিটা ভালো থাকার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আমরা স্টেজ 3-তে বলি সাধারণত আমরা 30 থেকে 60 বা 30 থেকে 59 পর্যন্ত, এটা হলো ml per minute হিসাবে ভাগ করা হবে। আর এরপর স্টেজ 4টা আমরা স্টেজ 4 15 থেকে আমার 30 পর্যন্ত যদি পেশেন্টের ইজিএফআর থাকে সেটাকে আমরা স্টেজ 4 বলি এবং সবশেষে 15-র কম যদি থাকে সেটাকে আমরা স্টেজ 5 বলি এবং এটা হলো পেশেন্টের জন্য সবচেয়ে খারাপ স্টেজ এবং এটাকে আমরা এন্ড স্টেজ রেনাল ডিজিজ বলি। এখন আমরা এই chronic kidney disease আসলে কোন কোন কারণে হয় এগুলা আমাদের জানা উচিত, তাহলে আমরা আগের থেকে অনেকটা আমরা আশ্বস্ত হয়ে যাব বা আমরা যদি কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের সুবিধা হবে। এক্ষেত্রে সবচেয়ে বেশি কারণ হলো আমাদের সবাই জানেন যে ডায়াবেটিস একটা কমন রোগ একটা, শুধু আমাদের দেশে না সারা পৃথিবীতে ডায়াবেটিসটা কমন এবং কিডনি খারাপ হওয়ার এটা অন্যতম প্রধান কারণ হিসেবে আমরা ডায়াবেটিস মেলাইটাসকে আমরা হিসেবে করি। কারণটা হলো ডায়াবেটিস রোগীগুলো যখন ঠিকমতো ডায়াবেটিস কন্ট্রোল করেন না বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকে তখন তাদের কিডনি থেকে তার প্রোটিনগুলো বের হয়ে যেতে থাকে এবং আমরা এটাকে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলি এবং এই পেশেন্টের ধীরে ধীরে কিডনিটা খারাপ হয়ে যেতে থাকে। দ্বিতীয় কারণ হলো ব্লাড প্রেশার বা হাইপার টেনশন যদি হয় কারো, আপনারা জানেন যে প্রেশার অনেক বেশি হলে পেশেন্টের বিভিন্ন জায়গায় অ্যাটাক হয়, আক্রান্ত হয়, এর মধ্যে একটা কিডনি আক্রান্ত হয়ে থাকে।
আর একটা হলো গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনিতে প্রদাহ। এটা সাধারণত অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষের শরীরে কোনো ইনফেকশন বা শরীরে বিভিন্ন কোনো অটোইমিউন ডিজিজ বা বিভিন্ন কারণে মানুষের কিডনিটা আক্রান্ত হয় এবং সেখান থেকে তার গ্লোমেরুলোনেফ্রাইটিস ডেভেলপ করে এবং এই গ্লোমেরুলোনেফ্রাইটিসটা আলটিমেটলি একসময় গিয়ে তার ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয়। এরপর আসেন যে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস যে রিকারেন্ট ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, মানে প্রস্রাবের রাস্তায় ঘন ঘন ইনফেকশন হওয়া। আপনারা দেখবেন যে অনেকে দীর্ঘ সময় প্রস্রাবটাকে আটকে রাখেন এবং এর ফলে ধীরে ধীরে তার কিডনিটা এই প্রস্রাব দীর্ঘ সময় আটকা থাকার কারণে একসময় কিডনি আক্রান্ত হয়ে যায়। তো বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তারা বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় এবং সেখান থেকে তার কিডনি আক্রান্ত এবং আলটিমেটলি একসময় দেখা যায় ক্রনিক কিডনি ডিজিজ ডেভেলপ করে। আবার অনেকের ক্ষেত্রে জন্মগত কতগুলো রোগ থাকে বা বংশগত কতগুলো রোগ থাকে, যেমন হলো যে পলিসিস্টিক কিডনি বলি আমরা। অনেকের ক্ষেত্রে দেখবেন যে কিডনির ভিতরে অনেকগুলো সিস্ট থাকে, মাল্টিপল সিস্ট থাকে। সাধারণত এটা একটা বংশগত রোগ। তবে যাদের একটা বা দুটা সিস্ট থাকে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের মাল্টিপল সিস্ট থাকবে তাদের ক্ষেত্রে এটা খুব রিস্কি পেশেন্ট এবং এরা একসময় দেখা যায় ক্রনিক কিডনি ডিজিজ ডেভেলপ করে। এছাড়া অনেকগুলো ইডিওপ্যাথিক কজ আছে যার কারণে ক্রনিক কিডনি ডিজিজ ডেভেলপ করে। তো এখন আমরা যে এই ক্রনিক কিডনি ডিজিজের কারণগুলো বললাম, এখন আমরা জানি যে কি কি দেখলে আমরা সাধারণত একটা মানুষ যে ক্রনিক কিডনি ডিজিজ আক্রান্ত হয়েছে এটা কি করে বুঝবেন আমরা। আমি এটা ভালো মতো বলতে চাই, আপনারা একটু বুঝেন যে সাধারণত প্রথম অবস্থায় আমাদের যে আমি 5টা স্টেজ বলেছিলাম, স্টেজ 1 এবং স্টেজ 2 বলেছিলাম, এই দুইটা স্টেজে যখন কিডনি রোগীগুলো সাধারণত কোনো প্রকার সাইন সিমটম থাকে না। এটা আমরা ইনসিডেন্টালি অনেকে আমাদের কাছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে আসেন, তার জ্বর হয়েছে, কাশি হয়েছে, এরকম কিছু, তখন আমরা তার ইউরিনটা বা প্রস্রাবটা পরীক্ষা করতে যাই, তখনই দেখি তার প্রস্রাবের মধ্যে প্রোটিন বা আরবিসি পাওয়া যায় এবং তারপর আমরা অন্যান্য পরীক্ষাগুলো করে তার ক্রনিক কিডনি ডায়াগনোসিস করি। এই জন্য আর্লি স্টেজে সাধারণত এমন কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু যখন স্টেজ 3 থেকে পেশেন্টের সাইন সিমটমগুলো আসা শুরু হয়, এক্ষেত্রে সবচেয়ে বেশি কমন সাইনগুলো সিমটমগুলো বলে যে রোগীগুলো আসে আমাদের কাছে যে তার শরীর খুব দুর্বলতা, যে মানে সব কিছুতে তিনি দুর্বলতা ফিল করেন, কোনো কাজ করতে তার ভালো লাগে না, দুর্বলতা ফিল করতেছেন। এটার মূল কারণ হলো আমরা জানি যেটার এনিমিয়া বা রক্তশূন্যতা। আমি আগে বলছি যে কিডনিতে একটা হরমোন তৈরি হয় যেটার নাম ইরাইথ্রোপয়েটিন। এই ইরাইথ্রোপয়েটিন ডেফিসিয়েন্সির কারণে তার ঠিকমতো রক্ত তৈরি হয় না, হিমোগ্লোবিন তৈরি হয় না এবং পেশেন্টটা তার এনিমিয়া ডেভেলপ করে। একই সাথে আরও অনেক কিছু ডেফিসিয়েন্সি, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি, অনেকগুলো কারণে এই পেশেন্টের তার ক্রনিক কিডনি ডিজিজের রোগীগুলো দুর্বলতা ফিল করেন।
দ্বিতীয়ত, এই রোগীগুলোর ক্ষেত্রে আমাদের পরবর্তী কমপ্লেন থাকে তার যে তার খাওয়ার কোনো অরুচি থাকে, খাওয়ার রুচি থাকে না। বলে যে আমার খাওয়ার রুচি নাই এবং আমার সবসময় শরীরে বমি বমি একটা ভাব চলে আসে। এটা হলো যে এই আমি আগে বলছি যে আমাদের শরীরে যে বিভিন্ন ময়লাগুলো আছে এগুলো ইউরিনের মাধ্যমে বের হয়ে যায়। যখন একটা পেশেন্ট দীর্ঘস্থায়ী কিডনি ডিজিজে আক্রান্ত হয় তখন এগুলো শরীর থেকে বের না হওয়ার কারণে তার শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে, বিশেষ করে খাদ্যনালীতে গিয়ে অনেক সময় জমা হয় এবং সেখান থেকে গ্যাস্ট্রোপ্যাথি ডেভেলপ করে এবং যার কারণে পেশেন্টের খাওয়ার অরুচি এবং বমি বমি ভাবটা চলে আসে। এরপরে এই রোগীগুলোর ক্ষেত্রে আমরা সবসময় ব্লাড প্রেশারটা অনেক বেশি পাই। কিডনি রোগীকে আমি আগে বলছি কিডনির একটা অন্যতম প্রধান কাজ হলো ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা। যখন একটা মানুষের কিডনি ঠিকমতো কাজ করে না তখন ব্লাড প্রেশার ঠিকমতো নিয়ন্ত্রণ হতে পারে না এবং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্লাড প্রেশারটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা দেখবেন যে আমরা একটা কিডনি রোগীর 3টা 4টা করে পর্যন্ত ব্লাড প্রেশার ওষুধ দিই, তবুও তাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হয় না। এটা শুধুমাত্র কিডনিটা খারাপ হয়ে যাওয়ার কারণে এই ব্লাড প্রেশারটা অতিরিক্ত হয়ে যায়। আর এই ব্লাড প্রেশার বাড়ার কারণে পেশেন্টে দেখা যায় অনেক সময় তাদের ব্রেনে আক্রান্ত হয় এবং সেখান থেকে আমরা দেখি তার হাইপারটেনসিভ, আমরা এনকেফালোপ্যাথি আক্রান্ত হতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এই ধরনের ব্লাড প্রেশার অতিরিক্ত বাড়ার কারণে হয়। আমরা এরপরে রোগীগুলো আসে, আমরা একদম এন্ড স্টেজের দিকে দেখি যে পেশেন্টগুলো তার শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসে। কিডনি রোগীদের শ্বাসকষ্টের অন্যতম প্রধান কারণ হলো তাদের শরীরে বিভিন্ন অ্যাসিডগুলো জমা হয়। আমি একটা আপনাদের কাজ বলেছিলাম কিডনির যে শরীর থেকে বিভিন্ন অ্যাসিডগুলো বের করে দেওয়া। যখন একটা মানুষের কিডনি কাজ করে না তখন এই অ্যাসিডগুলো বের হতে পারে না এবং এগুলো যে আমাদের লাংসে বা বিভিন্ন জায়গায় জমা হয় গিয়ে, এবং এটার কারণে পেশেন্টের শ্বাসকষ্ট শুরু হয়। এবং একই সাথে আরেকটা তাদের শরীরে রক্তের পরিমাণ কমে যায়, তার কারণে এনিমিয়া ডেভেলপ করে এবং সেখান থেকে পেশেন্ট হার্ট ফেলিওর হয়ে যায়। তার হার্ট ফেলিওরের কারণে পেশেন্টের তার শ্বাসকষ্ট হয়। আবার পেশেন্টের ব্লাড প্রেশারটা বেড়ে যায়, ব্লাড প্রেশার কারণে হার্ট ফেলিওর হয়ে যায় এবং সেখান থেকে পেশেন্টের এরকম শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এই কিডনি রোগীগুলো দেখবেন যে তাদের শরীরে তারা বলবে যে আমার শরীর সবসময় চুলকায়, ইচিং হয়। এটার মূল কারণ হলো যে তার আমাদের শরীরে যে ওয়েস্ট প্রোডাক্টগুলো বের হয়, বিশেষ করে ইউরিক অ্যাসিড বা অন্যান্য জিনিসগুলো, এগুলো বের হতে পারে না এবং বিভিন্ন অ্যাবনর্মালিটি, ক্যালসিয়াম, ফসফেট, প্যারাথাইরয়েড এগুলো অ্যাবনর্মালিটি হয় এবং এগুলো আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ডিপোজিট হয় এবং ডিপোজিট হওয়ার কারণে তার শরীর অনেক বেশি চুলকায়। এরপরে তারা আমাদের কাছে কমপ্লেন করে তাদের যে শরীর ব্যথা করে অনেকগুলো, বিশেষ করে হাড্ডিগুলো ব্যথা করে, এটা কিডনির মেটাবলিক ফাংশনগুলো অ্যাবনর্মালিটির কারণে ডেভেলপ করে। এবং যখন শেষের দিকে আসবে রোগীগুলো দেখবেন বলবে তার শরীরে পানি জমে গেছে, বিশেষ করে তার পায়ের দিকে পানি জমে যায়। এটার মূল কারণ হলো যেহেতু তার প্রস্রাব তৈরি হচ্ছে না, এটা না হওয়ার কারণে হাতে পায়ে বিভিন্ন জায়গায় পানিগুলো জমে যাচ্ছে এবং পেশেন্টকে আমরা এটাকে ইডিমা বলি এবং এটার মূল কারণ হলো তার এই কিডনির কাজ ঠিক মতো না করা।
আবার একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যদিও এটা যে আমাদের দেখবেন যারা কিডনি রোগে আক্রান্ত তাদের যে কতগুলো সেক্সুয়াল অ্যাবনর্মালিটি ডেভেলপ করে এবং তাদের বিশেষ করে মেয়ে ফিমেলদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে ইনফার্টিলিটি ডেভেলপ করে। হ্যাঁ, এই কন্ডিশনগুলো যখন আমাদের কাছে রোগীগুলো এই জিনিসগুলো আসে আমাদের কাছে, তখন আমরা তার চিন্তা করি তার কোন কারণে এটা হচ্ছে, তার ডায়াবেটিসের কারণে, প্রেশারের কারণে, অন্য কোনো কারণে তার কিডনিটা আক্রান্ত হয়েছে, এবং আমরা পরবর্তী ধাপে তাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা করা শুরু করি। এরপরে আমরা কিডনি রোগীগুলো যখন আমার কাছে এইসব সমস্যা নিয়ে আসে, তার আমরা কতগুলো বেসিক ইনভেস্টিগেশন বা পরীক্ষা করি। এটার মধ্যে প্রথম যে সবচেয়ে বেশি যে পরীক্ষাটা আমরা করি একটা প্রস্রাবের ইউরিন আরএমই বলি। আপনারা কোনো কিছু না পারলে অন্তত একটা ইউরিন আরএমইটা পরীক্ষা করবেন। সেখানে দেখবেন আমরা দুটা জিনিস, তার প্রোটিন কতটুকু যাচ্ছে এবং তার প্রোটিন 1+ বা 2+ এবং আরবিসি আছে কিনা, এই দুটো জিনিস আমরা প্রথমত লক্ষ্য করি। এর মধ্যে কোনো অ্যাবনর্মালিটি পেলে সাথে সাথে আমরা সিরাম ক্রিয়েটিনিনটা করি এবং সিরাম ক্রিয়েটিন দেখে আমরা ইজিএফআরটা বের করি। ইজিএফআর বের করে আমরা পেশেন্টটা কোন স্টেজে আসে সেই স্টেজটা বের করে ফেলি। এরপরে আমরা পেশেন্ট একটা আলট্রাসোনোগ্রাম করি। আলট্রাসোনোগ্রাম করে দেখি কিডনি সাইজটা কেমন আছে, তার কিডনি সাইজটা কি ছোট হয়ে গেছে কিনা বা স্ট্রাকচার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, এটা দেখে আমরা পেশেন্টের তার ক্রনিক কিডনি ডিজিজের যে কোন স্টেজে আছে বের করি। তারপর পরবর্তী ধাপে তার শরীরের অবস্থা বুঝে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো করি। পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমরা তার চিকিৎসার দিকে আগাই। তো আমার এখানে উপদেশ হলো যে আপনারা অন্তত 3 মাস পর পর বা না পারেন 6 মাস পর পর অন্তত আপনারা প্রস্রাবের পরীক্ষাটা করবেন, যেটা আমি বললাম ইউরিন আরএমই করবেন, সিরাম ক্রিয়েটিনটা করবেন এবং যদি সম্ভব হয় একটা আলট্রাসোনোগ্রাম করবেন। করে আপনার যদি এতে কোনো সমস্যা পান আপনি আপনার নিকটস্থ কিডনি ডাক্তারের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।